ভুলবো না।
সন্দীপ ঘোষ আমরা তোমায় ভুলিনি, ভুলবো না, সন্দীপ ঘোষ আমার রহে, সন্দীপ ঘোষ আমার রহে।
ভুলিনি, ভুলবো না। সন্দীপের মূর্তিতে।
দু হাজার আঠারো সালের নয়ই ডিসেম্বর কাঁকসার মলানদিঘির সরস্বতীগঞ্জের জঙ্গলে দুষ্কৃতীদের গুলিতে খুন হতে হয়েছিল বিজেপির বুথ সভাপতি সন্দীপ ঘোষকে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সহযোগিতায় মৃত্যুর ছ বছর পরে সন্দীপের পুনর্বয়ব মূর্তি বসিয়ে দোষীদের হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতারা। সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, অবৈধ কারবারিদের বিরুদ্ধে গর্জে উঠেছিল বুথ সভাপতি সন্দীপ, তাই তাকে গুলি করে হত্যা করা হয়। বিদবিহারের জাটগড়িয়া, মলানদিঘি, গোপালপুরে যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের দু হাজার ছাব্বিশ সালের মধ্যে জেলে যেতে হবে। আমরা কলকাতা হাইকোর্টে ইতিমধ্যে সিবিআই তদন্তের আর্জি জানিয়েছি। সিবিআই তদন্ত হবে, শাস্তি পাবেই দোষীরা। জেলা সভাপতি অভিজিৎ তা বলেন, আইনের ওপর আমাদের আস্থা আছে।
দেখুন, সরকার যদি চেষ্টা করে, কারণ খুন যখন হয় বিচারটা চায় সাধারণ মানুষ। আমাদের পার্টির বুথ সভাপতি ছিল, এটা অ্যানাদার থিং, কিন্তু বিচার তো সাধারণ মানুষ চায়। আর তার জন্য সরকারের উচিত বিচার ব্যবস্থার মাধ্যমে সরকারের তরফ থেকে যারা উকিল আছে তারা নিউট্রালভাবে কাজ করে যদি আমাদের যে খুনি তার পরিবারকে বিচার, মানে যিনি খুন হয়েছেন খুনিকে যদি ধরার ব্যবস্থা তারা করে, তো সেটা অবশ্যই হওয়া সম্ভব। জানি না কেন দেরি হচ্ছে। বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু আমি সরকারি উকিলদের অনুরোধ করব তারা যেন নিরপেক্ষ থেকে বিচার ব্যবস্থার প্রতি নিজেদের যে দায়িত্ব সেটা যেন তারা পালন করেন এবং খুনিকে অবশ্যই যেন ধরা হয়।
সিবিআই তদন্তের দাবি করবেন?
দেখুন, সিবিআই তদন্ত তো অনেক হচ্ছে, প্রমাণ লোপাট যেভাবে হয়েছে আরজিকর মেডিকেল কলেজে আমরা দেখেছি। খুন করে প্রমাণ লোপাট করা পশ্চিমবঙ্গে একটা মানে একটা এখানে একটা সেই রকম একটা বাতাবরণ তৈরি করে ফেলেছে যে যেন প্রশিক্ষিত খুনি। এবং প্রমাণ লোপাট কারা করছে, আরজি করে কারা করেছে, কলকাতা পুলিশ প্রমাণ লোপাট করেছে। যেখানে কলকাতা পুলিশ প্রমাণ লোপাট করে সেখানে খুনি ধরা পড়বে কিভাবে? আর সব জায়গাতেই তাই হচ্ছে। তাই প্রমাণ কি আছে না আছে তার ভিত্তিতে সিবিআই তদন্ত করে। আমরা চাই যে খুনি ধরা পড়ুক, তার সাজা হোক, আর পুলিশ প্রশাসন যারা আছে তারা যেন নিরপেক্ষ হয়। রাজ্য।
দু হাজার আঠেরো সালের নয়ই ডিসেম্বর সন্দীপের এই ঘটনার মধ্যে দিয়ে এই মলানদিঘি অঞ্চল, গোপালপুর অঞ্চল এবং আমলাজোড়া অঞ্চল, বিশেষ করে এই তিনটে অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা এই ঘটনায় বিমর্ষ হয়ে পড়েন। এত বড় একটা ঘটনা। সন্দীপ এই এলাকার যারা দুষ্কৃতী, যারা প্রতিদিন বালি, ইটভাটা, বিভিন্ন অবৈধ ব্যবসা, কয়লা চালাতো, তাদের বিরুদ্ধে সন্দীপের ছিল লড়াই। সন্দীপের সেই লড়াইয়ে সন্দীপ যখন এলাকার সমস্ত কার্যকর্তাদের নিয়ে তার লড়াইটাকে সংগঠিত করে নেতৃত্ব দেয়, সন্দীপকে আততায়ীদের হাতে খুন হতে হয়। আজকে সন্দীপের বাবা এবং তার পরিবার, তাদের ডিমান্ড ছিল যে সন্দীপের হাফবাস্ট মূর্তির জায়গায় একটা পূর্ণ অবয়ব মূর্তি হোক। আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা নন্দীগ্রামের বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তার প্রচেষ্টায়, সন্দীপের বাবার সহযোগিতায় এবং আমাদেরকে যিনি জমি মালিক তাকেও আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই, তিনি আজকে এনওসি দিয়েছেন বলেই আমরা এখানে পূর্ণ মূর্তি স্থাপন করতে পারছি। সাথে সাথে আইসিকেও কৃতজ্ঞতা জানাই, তিনিও আমাদেরকে এই বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছে। সাথে সাথে আমাদের মলানদিঘি অঞ্চলের যারা নেতৃত্ব আছেন, কার্যকর্তা আছেন, প্রত্যেকে মিলে এই বিষয়ে সহযোগিতা করেছেন। তাই আজকে এই মূর্তির আজকে সঠিক রূপদান দিতে আমরা সমর্থ হয়েছি।
সোমবার প্রয়াত সন্দীপের বাবা বিজয় ঘোষকে সঙ্গে নিয়ে সন্দীপে পুনর্বয়ব মূর্তি বসিয়ে মাল্যদান করেন বিজেপির বর্ধমান সাংগঠনিক জেলা সভাপতি অভিজিৎ তা, সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত সহ অন্যান্য বিজেপি নেতারা। Bureau report, Activist Bangla, Durgapur.